আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব নির্বাচন দেখি, সব রাজনীতি বুঝি, কিন্তু সবগুলাই বা তার ডাইরেক্ট জামাতের ভোট দেওয়া উচিত।
আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, আপনি কারে ভোট দিতে চান?
আমি জামাতে ভোট দিব, কারণ জামাত এরা দেখতেছি এরা কোনো সন্ত্রাসী করবে না, এরা সুন্দর মতো রাষ্ট্রটা চালাবে এবং জামাতকে তো সুযোগ দেওয়া হয় নাই, জামাতকে সুযোগ এবার দেব।
আপনি জামাতরে ভোট দিতে চান?
হ্যাঁ, দেব।
ধন্যবাদ। আগামী নির্বাচনে কাকে ভোট দিতে চান?
বাংলাদেশ জামাত।
ক্ষমতায় গেলে ভালো হবে?
সবচেয়ে ভালো হয় জামাত গেলেই, কারণ সবারই তো দেখা হয়েছে।
জামাত, আপনি ভোট দিবেন কাকে?
আমি তো পাক্কা নিয়ত আছে জামাত।
একটা ভালো গুণ বলেন জামাতের।
ভালো জামাত বলতে গুণের ভিত্তি একটাই, অন্তত যদি দল গঠন করে মানে ক্ষমতা আসতে পারে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
একটু সংক্ষেপে যদি বলতেন, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে জাতির জন্য ভালো হয়?
জামাত ইসলাম গেলে ভালো হয়, কারণ আমরা সব দল তো একবার করে দেখলাম, এবারকে যদি একটু জামাত দেখি।
যদি জামাত গেলে কেন ভালো হয়, যদি এই সম্পর্কে কিছু বলতেন।
কেন ভালো হয়? আর দুই সরকার তো আমরা দেখলাম, এবারকে দেখি যে জামাত একটু নতুন দল, তাদের একবার আইনে দেখি তারা কি করে।
আচ্ছা, আপনি কারে ভোট দিতে চান? হ্যাঁ, যদি একটু বলতেন।
আমি জামাতরে ভোট দেবো, দাঁড়িপাল্লা মার্কায়।
Thank you.
আমি মনে করি যে বাংলাদেশে বর্তমানে দোনো দলে যে আসলো, হ্যাঁ, তা এবার আমার আশা একটা ছিল যে বাংলাদেশে এবার নতুন একটা দল আসুক, দলটা পুরানো হোক কিন্তু দলটা নতুন এই বর্তমানে। আমি আশা করি যে জামাত আসলে আমাদের জন্য বাংলাদেশের সুযোগ সুবিধা ভালো হবে।
BNP 0, Jamaat Islam